কোন শক্তিতে তালাবন্ধ হাজত থেকে তৈলঙ্গস্বামী বেরিয়ে আসতেন? সাধকের অলৌকিক শক্তির কাহিনী নিয়ে আজ আমরা আলোচনা করব। তালাবন্ধ হাজত থেকে বেরিয়ে এলেন নগ্ন সন্ন্যাসী। পড়ুন সাধকের অলৌকিক শক্তির কাহিনী। কেউ তালাবন্ধ হাজত থেকে বেরিয়ে এসেছেন অবলীলায়, অন্যের রোগ টেনে এনেছেন নিজের শরীরে। কেউ নিমেষে তালাবন্দি করেছেন কাঙ্ক্ষিত বস্তু। কেউ আবার একই সময় একাধিক জায়গায় থেকেছেন। বুদ্ধিতে এসবের ব্যাখ্যা মেলে না, অথচ বুজরুকি বললে ইতিহাসকে অপমান করা হয়। অনিমা, লঘিমা, গরিমা, প্রাপ্তি, প্রাকাম্য, মহিমা, ঈশিতা, বসিতা, অষ্টসিদ্ধি কারায়ত্ত করা সাধকদের খুঁজেছেন গৌতম ব্রহ্ম। নগর পরিক্রমায় বেরিয়েছেন কাশীর নতুন ম্যাজিস্ট্রেট। দশাশ্বমেধ ঘাটে মুখোমুখি তৈলঙ্গস্বামী, গায়ে একটা সুতোও নেই, পুরো নগ্ন। দোর্দণ্ড পোটাপ ইংরেজ ম্যাজিস্ট্রেট তো রেগে আগুন, এই বেয়াদবকে কড়া সাজা দিতে হবে। সাহেব আগে তো কাশীর চলমান শিবের সাক্ষাৎ পাননি, তাই জানবেন কি করে? অতএব বিচারকের আদেশে সন্ন্যাসীকে নিক্ষেপ করা হলো হাজতে। পরদিন ভোরবেলা তৈলঙ্গস্বামীকে জিজ্ঞাসাবাদ করার জন্য ম্যাজিস্ট্রেট স্বয়ং হাজির হাজতের সামনে। কিন্তু এ কি, বন্দি যে দিব্যি হাজতের বাইরে বেরিয়ে বারান্দায় ঘুরে বেড়াচ্ছেন। এদিকে গারদে ইয়া বড় বড় তালা ঝুলছে, যেমনকে তেমন তালা ঝুলছে। রক্ষীদের যোগসাজশ। ম্যাজিস্ট্রেট কোনো রকম ঝুঁকি নিলেন না। সন্ন্যাসীকে আবার হাজতে পুরে নিজের হাতে ফটকের লোহার দরজায় তালা লাগালেন। তারপর চাবি নিয়ে চলে গেলেন বিচারশালায়। এজলাসে বসা মাত্র চক্ষু চড়ক গাছ। আদালত কক্ষের এক কোণে দাঁড়িয়ে সেই বিশাল দেহি উলঙ্গ সন্ন্যাসী। পকেটে হাত দিয়ে সাহেব টের পেলেন হাজতের চাবি যথাস্থানে মজুত। কোন শক্তিতে তালাবন্ধ হাজত থেকে তৈলঙ্গস্বামী বেরিয়ে আসতেন? যোগীবর শ্যামাচরণ লাহিড়ীকে কেন একই সময় একাধিক জায়গায় দেখা যেত? কোন মন্ত্র বলে স্বামী বিশুদ্ধানন্দ সরস্বতী কাটা হাত জুড়ে দিতেন? রাম ঠাকুর কিভাবে অন্যের রোগ নিজের শরীরে টেনে নিতেন? সবই কিন্তু অষ্টসিদ্ধির মহিমা। সাধনার সোপান বেয়ে যোগী যতই উঁচুতে উঠতে থাকেন, তত একের পর এক সিদ্ধি তার সেবায় নিযুক্ত হয়। কিন্তু কখনো নিজের ক্ষমতা জাহির করার জন্য যোগীরা এই সিদ্ধায় প্রয়োগ করেননি। ভক্তের আকুল ডাকে সাড়া দিতে গিয়ে কখনো প্রকাশ হয়েছে, পড়েছে সিদ্ধাই। তৈলঙ্গস্বামীর ক্ষেত্রেও তাই। বাবাকে দাহ করে শ্মশান থেকে আর বাড়ি ফেরেননি শিবরাম।
পূর্বাশ্রমে এই নামই ছিল তৈলঙ্গস্বামীর। চিতার পাশে কুড়ে ঘর গড়ে বসবাস শুরু। তারপর একদিন গুরু ভগীরথ স্বামীর কথায় পরিব্রাজনে বেরোলেন। বহু তীর্থ ঘুরে এলেন এবং বারাণসী তেলেঙ্গ দেশ থেকে আগত বলে কাশীর মানুষের কাছে পরিচিত হলেন তৈলঙ্গস্বামী নামে। ক্রমে কঠোর সাধনায় ও গুরুর কৃপায় তৈলঙ্গস্বামী হয়ে উঠলেন মহাশক্তিধর যোগ সিদ্ধ পুরুষ। তার বহু অলৌকিক ঘটনার সাক্ষী হচ্ছে বারাণসী। কিন্তু কখনো ক্ষমতা জাহির করতে গিয়ে নিজের অলৌকিক ক্ষমতাকে তিনি ব্যবহার করেননি। প্রকৃত যোগীরা এমনই হন বোধ হয়। কখনো অষ্টসিদ্ধিকে নিজের স্বার্থে ব্যবহার করেন না, মানব কল্যাণে ব্যয় করেন। সেই ইংরেজ ম্যাজিস্ট্রেট নিজের ভুল বুঝতে পেরেছিলেন, ক্ষমা প্রার্থনা করে মুক্তি দিয়েছিলেন আত্মভোলা সন্ন্যাসীকে। তৈলঙ্গস্বামী শুধু মুচকি হেসেছিলেন, বলেছিলেন, সাহেব, তুমি অন্যান্য সাধারণ মানুষের মতো শুধু জড় ও জড়ের শক্তিই বোঝো। এই বিশ্ব সংসারেই জড়িয়ে আছে এক মহাচৈতন্য লোক। তার সঙ্গে যার যোগাযোগ হয়েছে কোনো বন্ধনই তাকে নিয়ন্ত্রণ করতে পারে না। অষ্টসিদ্ধি হচ্ছে ৮ প্রকার: অনিমা, লঘিমা, গরিমা, প্রাপ্তি, প্রাকাম্য, মহিমা বা কামা বসায়িতা, ঈশিত্ব বা ঈশিতা, বশিত্ব বা বশিতা। সিদ্ধ যোগীরা ইচ্ছা করলে অণুর মতো ক্ষুদ্র আকার ধারণ করতে পারেন কিংবা বায়বীয় অবস্থায়ও চলে যেতে পারেন। এই সিদ্ধিকে বলে অনিমা। ইচ্ছে মতো হালকা হয়ে জলের উপর হেঁটে যেতে বা শূন্যে ঘুরে বেড়াতে পারেন, একে বলে লঘিমা। আর ভারী হওয়াকে বলে গরিমা। যে কোনো স্থান থেকে যা ইচ্ছা তাই পেতে পারেন, এই সিদ্ধি অর্জনকে বলে প্রাপ্তি। প্রাকাম্য নামে সিদ্ধাইয়ের বলে যোগী চাইলে নিজের যে কোনো বাসনাই পূরণ করতে পারেন। কেউ কেউ মর্জি মাফিক যে কোনো রূপও ধারণ করতে পারেন। এই ধরনের সিদ্ধি অর্জনকে বলে মহিমা বা কামাবসায়িতা। যোগী চাইলে কোনো স্থানে যা খুশি সৃষ্টি করতে পারেন, চাইলে কোনো কিছুকে আবার ধ্বংস করাও কিন্তু তার হাতের মুঠোয়। এই সিদ্ধির নাম ঈশিতা। জড় উপাদানকে ইচ্ছা অনুসারে নিয়ন্ত্রণ, সৃষ্টির প্রতিটি জীবকে নিজের বশীভূত করাকে বলে বশিতা। অষ্টসিদ্ধি অর্জন কিন্তু সহজ নয়, চাই প্রবল কৃচ্ছ সাধনার সঙ্গে উত্তঙ্গ তপবল। প্রথমে সদ্গুরুর আশ্রয় নিজেকে শুদ্ধ করতে হয়। দীক্ষা গ্রহণের পর গুরুর দেখানো পথে সাধন যাত্রা, নির্জন স্থান বেছে নিয়ে অভীষ্ট পূরণে কঠোর যোগাভ্যাস বা তপস্যা। কিন্তু পৃথিবীতে কিছু অসাধু যোগী আছেন যারা সিদ্ধাইয়ের নাম করে লোক ঠকানোর কারবারেই নিয়োজিত। এদের কেউ হয়তো দৈব কৃপায় সিদ্ধির একটি অংশ লাভ করেছেন, তাই দেখিয়েই নিজের আখের গোছাচ্ছেন। আর আমরা সেই নকল বিভূতিতে বিভোর হয়ে ভণ্ড যোগীদের ঈশ্বরের অবতার বলে ভাবতে শুরু করছি।
মনে রাখতে হবে, প্রকৃত সাধক কোনোদিন নিজের ক্ষমতা প্রদর্শন করেন না, কোনো ভক্তের থেকে কিন্তু অর্থ দাবি করেন না, বরং মানব কল্যাণে নিজেকে উজাড় করে দেন, যেমন ছিলেন তৈলঙ্গস্বামী। আজকের ভিডিওটি বন্ধুরা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং সবার মাঝে এটিকে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।